আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ। সবাই তোমরাও আল্লাহর রহমতে ভালো আছো। তা আমার মনের উপর দিয়ে কয়েকদিন ধরে অনেক ঝড় চলতে আছে, তোমরা তো সবাই দেখছো সোশ্যাল মিডিয়ায় কি অবস্থা হইতেছিল আমার মেয়েটার মনের উপর দিয়া। মানে একটা মেয়ের যদি, একটা সন্তানের যদি মন খারাপ থাকে, অনেক কষ্ট থাকে, তাহলে মায়ের মন কি কোনোদিন ভালো থাকে? আমি ভিডিও দিই না তোমাদের কাছে এই চার পাঁচ দিন ধরিয়া। ভিডিও দেওয়াটা তো বড় কথা না, মনের উপর ভিতর থেকে যে ঝড়, যে কষ্ট বইয়া যাইতে আছে, ভিডিও দেওয়া কি সম্ভব বলো? তা এখন আল্লাহর রহমতে মোটামুটি একটা পর্যায়ে আসছি। তো ওদের ওদের বিয়া, ওদের ভাঙচুর, ওদের সব কিছুই তোমরা দেখছো। এখন একটা পর্যায়ে আসছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে কালকে রাত্রে তোমরা লাইভে দেখছো, এর আগে সবই তোমরা দেখছো, এগুলো আমি শেয়ার করতে চাই না, কারণ তোমরা দেখছো। আর আহাদ কিন্তু নিজের মুখেই বলছে সব কিছু, যে আমি ওরে বিয়ে করানোর জন্য হার্ট করছি, ওরে চাপ দিছি। সত্য কথাটা ও নিজেই বলছে, এবং সত্য কথাটা বলতে হবেই, সত্য চিরন্তন সত্য, আর মিথ্যা চিরন্তন মিথ্যা। তো ও শেয়ার শেয়ার করছে, ও নিজের মুখে বলছে, এটা শুনেও আমি অনেক খুশি হয়েছি যে ও সত্যটা বলছে। তো কালকে ও লাইভে ভাঙচুর করছে, এটা দেখে আমি অনেক ভয় পাইছি, অনেক ঘাবড়াই গেছি যে এতদিন দেখছি ব্যান্ডেজ করা, কি দিয়ে কি ওদের ভিতর হয়েছে ঝামেলা, তা তো আর চোখে দেখি নাই কখনো। কিন্তু কালকে লাইভে ভাঙচুর দেখে আমি অনেক ভয় পাইছি যে আজকে যদি ওর একটা দুর্ঘটনা ঘটে যায়, বা আমার মেয়েটা থাকলে যদি ওর উপরে একটা দুর্ঘটনা ঘটে যাইতো, এরকমই তো হয়, আর তো এরকমই করে, ও কি মানসিক রুগী না কি, এরকম কি কোনো সুস্থ মানুষ করতে পারে? তো এখন শেষ পর্যন্ত আরিফ, তারপরে আরিফ আরিফের সাথে একটা ছেলে আহাদ, এরা সকালবেলা আমাদের বাসায় আসছে। বাসায় আসে ওর আব্বুর আমার পা ধরে মানে একদম বসেছিল অনেকক্ষণ। তারপরে আরিফ বলছে যে দেখেন, সংসার ভাঙাটা সহজ, গড়াটা অনেক কঠিন। এখন একটা বাচ্চা আছে, এখন নানি আপনি যদি মানে দয়া করেন, নানু আপনি যদি দয়া করেন, শেষবারের মতো একটা সুযোগ দেন। তারপরে ওর আব্বু অনেক কথা বলল যে একটা মানুষের কয়টা বউ দরকার, আমার মেয়ে কি এরকম যে আমার মেয়ের সাথে সংসার করলে এই ছেলেটার আবার বউ দরকার, যেরকমই হোক না কেন, আর ওর মন মানসিকতা কত ভালো, ও কত হেল্প করে, তাহলে ও কেন এরকম একটা হাজব্যান্ড পাইবে যে ওর উপরে জোর করবে, চাপ দেবে, ব্ল্যাকমেল করবে, ভাঙচুর করবে বিয়ে করার জন্য? তাহলে ওর কতটা কষ্ট হয়েছে, ও তো একটা মানুষ, রক্ত মাংস করা। একবার আখিরে আনছে, ও সব জায়গায় আহাদের দোষ ওর ঘাড়ে নিয়ে বলছে যে আমি করাইছি বিয়ে। এখন তো এটা ঠিকই প্রকাশ হয়েছে, সত্যটা আমরা ঠিকই শুনছি। কারণ এখন তুমি আবার বিয়ে করতে যাইতেছো তিশারে চাপ দিয়ে রাজি করাইয়া, তাহলে তখন এরকমই করছো, কিন্তু তিশা ওইটা নিজের ঘাড়ে নেছে যে না আমি করাইছি, তাহলে এখন যেরকম করছো তখন এরকম হয়েছে। যাই হোক, আমরা সবই বুঝি, সবই আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে কার দোষ কার ভুল। আমরাই তো এতদিন তিশাকে ভুল বুঝছি যে ও কেন বিয়ে করাইতে গেল, ওর কিসের অভাব পড়ছে যে ও একটা হাজবেন্ডকে বিয়ে করাইছে। এটা নিয়ে আমি নিজে, আমি মাই ওকে ভুল বুঝছি। আমার আমি ব্যক্তিগতভাবে এইটার পর থেকে মানে ওরে আমি ভুল বুঝছি যে কেন এটা করলো, খাল কাটতে কেউ কুমির আনে, এটা কেন করলো? সতীন কেউ ঘরে ইচ্ছে করে আনে? তো যাই হোক, তারপরে এখন আমি ওরা সব কিছু অনেক কথা হয়েছে, অনেক কথা হওয়ার পরে আমি কয়েকটা শর্ত দিছি যে হ্যাঁ আমার এই কয়টা শর্ত যদি মানতে পারে, আর এটা শুধু মুখে মানলে হবে না, এটা স্টাম্প করতে হবে, এটা স্টাম্প করে স্টাম্পে সই দিয়ে ওদের সংসার শুরু করতে হবে। তা বলছে বলেন শর্ত। আহাদ বলছে আমি সব শর্ত মানতে রাজি। আচ্ছা, তা এক নম্বরই আমি দিছি তিশার সাথে ও সংসার করতে পারবে। ও তিশার সাথে, তিশার হাজব্যান্ড যতদিনে থাকবে, তিশার হাজব্যান্ড হয়ে যতদিনে এই দুনিয়ায় বাঁচে থাকবে, ও কোনোদিন বিয়ের নাম নিতে পারবে না। ও তিশার সাথেই সংসার করবে, ওকেই সম্মান করবে এবং সংসার করবে। এই এক নম্বর শর্ত। আর দুই নম্বর শর্ত, এই যে ঘরে একটা কিছু হইলে গ্লাস ভাঙ্গা, ভাঙচুর করা, গাড়ি নিয়ে বের হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করা, এই যে গায়ে হাত তোলা, এই রাগারাগি করা, ব্ল্যাক ইমোশনাল ব্ল্যাকমেল করা, এই ধরনের কাজ কোনোদিন করতে পারবে না। এটা হচ্ছে দুই নম্বরে। আর তিন নম্বরে হয়েছে, যেহেতু ও ভাঙচুর করে, যেহেতু ও দুই দিন পর পর বিয়ের শোন নেয়, এই জন্য এই ভাঙচুরের কারণে এগুলো মারাত্মক সমস্যা। কালকে বাড়িওয়ালার দরজা ভাঙ্গিয়া কাটতে তারপর ওরে বের করতে হয়েছে। এগুলো কি? এগুলো মানুষে কি বলে? আর কোন জায়গায় ওরা এইভাবে থাকতে পারবে, কোন সমাজে? তো এই জন্য বলছি এগুলো করতে পারবে না। এবং আমার কাছাকাছি থাকতে হবে, আমার পাশাপাশি বাসায় থাকতে হবে, মানে আমি যেন দশ মিনিটে পনেরো মিনিটে ওই বাসায় যাইতে পারি, এরকম একটা বাসায় থাকতে হবে। কোনো দিন আমার কাছ থেকে বলতে পারবে না তিশারে নিয়ে আমরা দূরে কোথাও যাব, কারণ দূরে কোথাও গেলেও সুযোগ পাইবে, সাহস পাইবে, তারপর আবার এরকম। এটা ছিল আমার তিন নম্বর শর্ত, যে কাছাকাছি থাকতে হবে। আর আরেকটা শর্ত ছিল যে মেয়ে মেয়ে প্রত্যেকটা মেয়ে বিয়ে হয়ে গেলে মা একা হয়ে যায়, মায়ের মনে অনেক কষ্ট থাকে যে একটা জিনিস খাইতে গেলেও মেয়ের কথা মনে পড়ে, ও আমার একটা মেয়ে, ও আমার প্রথম মেয়ে। কিন্তু আমি বলছি সাড়ে তিন বছর হয়েছে তোমার সাথে বিয়ে হয়েছে, তুমি আমার কাছে একদিনের জন্য তিশারে কোনোদিন আসতে দাও না। পৃথিবীর কোনো মেয়েরা কি সংসার করে না? তারা কি বাবার বাড়ি বেড়াইতে আসে না? আজকে আলিশা, তুমি ও যখন প্রেগনেন্ট, তুমি যদি আমার কাছে আলি দিয়ে দিতে, আলিশা আমার কাছে বসে হইতো, আমার কাছে ছয়টা মাস থাকতো, তুমিও এসে থাকতা দরকার হয়, তাহলে তো এই মিডিয়ার মানুষ বলতো না যে ওর শাশুড়ি এসে ওর কাছে উঠছে। আমার এই কথাটা শুনতে হয়েছে কেন? শুধু তোমার কারণে। কারণ তুমি, তোমার আমি বারবার বলছি আমার মেয়ে অসুস্থ, প্রেগনেন্ট, তুমি আমার কাছে ওরে দাও, আমি ওরে খাওয়াবো, ওর যা খাইতে ইচ্ছে করবে আমি খাওয়াবো। একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায় মায়ের কাছে থাকা সবচেয়ে জরুরি, তুমি আমার কাছে দেও নাই, তুমি একটা দিনের জন্য দেও নাই, তুমি জোর করে রাখছো। তারপর আলিশা হইলো, আমি তখন বলছি হসপিটাল থেকে বাসায় নিয়ে যাই, আলিশাকে একদম সুন্দর করে পারলে পুষে তিন মাস বড় হোক আর তখন নিয়ে যাইও, তুমি তার মধ্যে মাঝে মাঝে যাইও না, ওরে ছাড়া একটা দিন একটা ঘন্টা একটা মুহূর্ত তুমি থাকতে পারবা না, কিন্তু ওর সামনে তুমি বিয়ে করতে পারবা, এটা খুব সুন্দর করে পারবা, তাতে তোমার একটুকু মনে হইবে না যে তিশাকে তুমি কষ্ট দিতে আসো। শুধু তিশাকে ভালোবাসো এই ক্ষেত্রে তোমার মনে হয় যে বাবার বাড়ি বেড়াইতে গেলে ওকে ছাড়া তুমি থাকতে পারবে না, এগুলো তোমার সবই নাটক।
এগুলো সব কিছু আমি বলছি। আর আরও বলছি যে তোমার সাথে এত জিন, এত সমস্যা, তুমি ভাঙচুর করো, প্রায় প্রায় এইসব করো আমি শুনছি, কিন্তু যখন তুমি এই বিয়েটার অনুষ্ঠানটা, মেহেদির অনুষ্ঠান, গায়ে হলুদ, এগুলো যখন শুরু হয়েছিল তখন তোমার ওই জিনটা আসতে পারতো না, তুমি ভাঙচুর করতা, তারপর বলতা এই বিয়ে আমি করবো না, এগুলো তুমি তোমার তরফ থেকে বলতা, তাহলে মনে করতাম তোমার সাথে সত্যি জিন আছে। ওই সময় তো তোমার ঠিকই ভালো লাগছে, তুমি কি সুন্দর সাজছো, মেহেদি পরাইছো, গায়ে হলুদের অনুষ্ঠান করছো, তোমার মুখে হাসিতে কোনো মানে কোনো জায়গায় কোনো মানে ই ছিল না, কমতি ছিল না। যাই হোক, এক ক্ষেত্রে এই স্টাম্প আনা হয়েছে, এখন ওরা আসবে, আরিফ ওরা আসবে, তারপর স্টাম্প করা হবে, স্টাম্প তোমাদের সাথে শেয়ার করব, স্টাম্পের ছবি তোমাদের কাছে শেয়ার করব, তারপরে ইনশাল্লাহ ওরা নতুন জীবন শুরু করবে। এখন আমাদের বাসায় থাকবে। আর ওই বাসা মানে ওরা এখন ওই বাসা আমি বাড়িওয়ালার সাথে কথা বলছি, বাসাও ছাড়িয়ে দিছি, এখন ওদের বাসা এই এখান থেকে না আনা পর্যন্ত আমার বাসায় থাকবে। তা আজকে তোমাদের সাথে এতটুকু শেয়ার করছি, আবার আগামীকালকে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।